Welcome back to my Grammar Tips YouTube channel. আজকে টপিক হচ্ছে AT, IN এবং DO. AT এবং IN এর সঙ্গে কি ডিফারেন্স আছে? আমরা প্রেপোজিশন AT যখন ব্যবহার করি তখন আমরা জানি যে AT এক টানা অর্থে ব্যবহার করা হয়, AT a stretch বলা হয়। AT বয়স বোঝাতে ব্যবহার করা হয়। AT হচ্ছে নির্দিষ্ট সময় অনুসারে ব্যবহার করা হয়। ছোট ছোট জায়গার আগে AT বসে, এটা তো ওগুলো আমরা জানি। এবং একইভাবে IN জানি আমরা, সালের আগে IN বসে, পরিস্থিতির আগে IN বসে, কন্ডিশনের আগে IN বসে, মান্থের আগে IN বসে, হ্যাঁ, ইত্যাদি আমরা জানি। কিন্তু আজকে একটু ডিফারেন্স জানবো AT এবং IN এর কি ডিফারেন্স আছে। একটা এক্সাম্পল নেই, যদি বলি I am I am at the hospital, I am at the hospital. দ্বিতীয় এক্সাম্পল নেই, I am in the hospital. তাহলে দুটো কিন্তু কি ডিফারেন্স আছে? দুটো example, I am at the hospital R I am in the hospital. প্রথমটাতে AT আছে, দ্বিতীয়টাতে IN আছে। এটা বোঝাচ্ছে কি যে হসপিটাল একটা ছোট জায়গা, তাই ছোট জায়গাতে আমি গিয়েছি তার জন্য কি AT বসলো, না হসপিটালের মধ্যে আছি তার জন্য IN বসলো? না, এর ডিফারেন্সটা একটু আলাদা। যদি IN ব্যবহার করা হয় তাহলে এটা বোঝায় যে হসপিটালে সে ভর্তি আছে, সে বেডে শুয়ে আছে বা হসপিটালে কোনো অসুস্থতার কারণে সে হসপিটালে আছে। যদি AT ব্যবহার করা হয়, হয়তো কোথাও এমনি গিয়েছে হসপিটালে বা ওইখানে আছে, একটু কারোর সঙ্গে দেখা করতে গিয়েছে। তাহলে ডিফারেন্সটা যদি IN বসে তাহলে কিন্তু অসুস্থতার কারণে সে হসপিটালে আছে এরকম বোঝাবে, আর AT কিন্তু এমনি বোঝাতে পারে। এবার সেকেন্ড টপিক দেখি, DO. DO তো আমরা সবাই জানি যে হেল্পিং DO interrogative সেন্টেন্সের ক্ষেত্রে ব্যবহার করা হয়, বা কোনো বাক্যকে যদি আমরা নেগেটিভ করি, অ্যাফার্মেটিভ, একটা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করি তখন DO দিয়ে নট বসাই ইত্যাদি তো ব্যবহার হয়। DO এর একটু আলাদাভাবে মিনিং আমরা জানবো, যেটাকে বলা হয় DUMMY DO বলা হয়। DUMMY DO, এই DO হচ্ছে DUMMY DO. আমরা ইংরেজিতে একটা মুড বলে চ্যাপ্টার আছে গ্রামার, মুড গ্রামারের চ্যাপ্টার আছে যে মুড জিনিসটা কি, একটা ভার্ব যখন আমরা ব্যবহার করব, একটা ভার্বের দ্বারা তো আমরা এক্সপ্রেশন বুঝি, ভার্বেই ভার্বের দ্বারা কিন্তু বাক্যের অর্থ পূর্ণ করে। তো একটা ভার্ব যত কায়দায় ব্যবহার করব এবং মিনিংটা কিন্তু পাল্টে যাবে। এটা কিন্তু একটা মুড, এটাকে মুড বলা হয়। তো মুডের যে প্রথম ভাগটা আছে যে ইন্ডিকেটিভ মুড, ইন্ডিকেটিভ মুডে ডুটা ব্যবহার হয় অন্যভাবে। আমি যদি বাংলায় ধরুন বলি, সাপোজ এই বাক্যটা তো সবাই জানে যে I love you, এখন যদি কেউ বলে যে আমি ভালোবাসি তো, এই তোটা যুক্ত করে দিলাম, আমি ভালোবাসি এবং আমি ভালোবাসি তো, তখন কিন্তু এই ভার্বকে এমফাসিস করার জন্য I I do love you. এই ক্ষেত্রে দেখো এই ডুটা কেন কেন বসেছে, এই ডুটা কেন বসেছে, এই ডুটা বসেছে এই লাভ ভার্বটাকে আরো বেশি এমফাসিস করছে, জোর দিয়ে বোঝানোর জন্য। আবার যদি বলে যে আমি জিমে যাই, প্রত্যেকদিন আমি জিমে যাই, তাহলে এর ট্রান্সলেশন কি হবে? I go to the gym, আমি জিমে যাই। I go to the gym daily, আমি জিমে প্রত্যেকদিন যাই। এখন যদি বলি আমি জিমে যাই তো, একটু জোর দিয়ে বলছে আমি জিমে যাই তো, তাহলে কি হতে পারে? এই তো ব্যবহার করছে মানে কি, আমি যাওয়া ভার্বটার পরে কিন্তু প্রেসার ক্রিয়েট করছি, একটু জোর দিয়ে বলছি, তাহলে কি বলবো? I do go to the gym daily. হয়তো শুনতে একটু অড লাগছে, একটু কম ব্যবহার হয়, কিন্তু এটা কিন্তু হতে পারে। ভার্বের উপর যখন আমরা জোর দেব তখন এই ডু এরকম ভাবে ইউজ করা হয় ইন্ডিকেটিভ মুডে। এটা বাক্যের বিন্যাস হচ্ছে ইন্ডিকেটিভ মুড এবং এই ডু কে DUMMY DO বলা হয়। সাপোজ কিন্তু পাস্ট টেন্সে ব্যবহার যদি করি, যদি বলি আমি যে I called you, আমি তোমাকে ফোন করেছিলাম। এখন যদি বলি আমি তো তোমাকে আমি ফোন করেছিলাম তো, I called you মানে আমি ফোন করেছিলাম। এখন যদি বলি আমি ফোন করেছিলাম তো, তখন ব্যবহার করা যেতে পারে I did, I did call you. এটা কিন্তু জোর দেওয়া হচ্ছে, এটা DUMMY DO. তাহলে যদি এই এরকম বাক্য হয়, হোমওয়ার্ক হিসাবে দিই যে আমি বই পড়ি, আমি বই পড়ি, আর যদি এমন বলা হয় আমি বই পড়ি তো, পড়ি তো, এক নম্বর উদাহরণ। দু নম্বর উদাহরণ যদি দেওয়া যায় ওকে আমি দেখেছিলাম, ওকে আমি দেখেছিলাম, আবার ওকে আমি দেখেছিলাম তো। তাহলে যদি এটা ভালো বোঝা যায় অবশ্যই কমেন্ট বক্সে এটা লিখে পাঠাবে ট্রান্সলেশন করে কেমন হচ্ছে। তাহলে আজকের টপিকটা ছিল AT এবং IN একটু ডিফারেন্স ব্যবহার করা। IN মানে আমরা দেখলাম যখন সে হসপিটালে আছে মানে অসুস্থতার কারণে আসে, তার জন্য IN বসেছে, AT এমনি গিয়েছে এ অর্থে ব্যবহার হয়। ডুটা DUMMY DO বলা হয়, যেটা ইন্ডিকেটিভ মুডে ব্যবহার করা হয়। ডু এর ডু ব্যবহার করার পরে করার ফলে ভার্বের উপর জোর দেওয়া হচ্ছে, সেজন্য ব্যবহার করা হয়। যেমন বললো যে I go to the gym, আমি জিমে যাই, আমি জিমে যাই তো, আমি ভালোবাসি, আমি ভালোবাসি তো, আমি ফোন করেছিলাম, আমি ফোন করেছিলাম তো। এই যে ভার্বের পরে এমফাসিস জোর দিচ্ছে, এই কারণে কিন্তু ডু ব্যবহার হচ্ছে ভার্বের আগে। তাহলে আশা করি ভিডিওটি বোঝা গিয়েছে। স্ক্রিনশট করে স্ক্রিনশট করে নিয়ে বা বারবার ভিডিওটি দেখলে অবশ্য এই ট্রান্সলেশনগুলো পারা যাবে। কমেন্ট বক্সে অবশ্যই ট্রান্সলেশনগুলো করে পাঠাবে। ভিডিওটি দেখার জন্য তো ধন্যবাদ। এরকম ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।